জন্ম নিবন্ধন সনদের জন্য বা মৃত্যু নিবন্ধন সনদের জন্য যে ওয়েবসাইটটি ব্যবহার করতাম সেই ওয়েবসাইটটিতে প্রবেশ করলে এখন এমন একটা ইন্টারফেস আসছে, B D R I S dot gov dot B D. এই ওয়েবসাইটটিতে প্রবেশ করা মাত্রই ইউজার নেম এবং পাসওয়ার্ডটি যাচ্ছে। অনেকেই প্রশ্ন করছেন এবং অনেকেই মেসেজ করছেন, জানাচ্ছেন যে এই অপশনটা কেন আসছে বা প্রবলেমটা থেকে উত্তরণের উপায় কি। আমি এই বিষয়টি নিয়ে একটি ভিডিও অলরেডি দিয়েছি এবং সেখানে যদিও প্রথম অবস্থায় বা আপনার শিরোনামে এই জিনিসটা বুঝতে পারবেন না, বাট ভিতরে প্রবেশ করলে জিনিসটা দেখানো হয়েছে। তো আজকে এই বিষয়টি নিয়ে বিস্তারিত কথা বলবো যে আসলে কেন এই অপশনটি দেখাচ্ছে এবং এই অপশনটি থাকা অবস্থায়ও আমাদের জন্ম নিবন্ধন বা মৃত্যু নিবন্ধন অথবা সংশোধন জাতীয় যেসব কাজগুলো আছে সেগুলো কিভাবে কন্টিনিউ করব। এটা নিয়ে আমি অলরেডি আপনাদেরকে এরকম একটা প্রজ্ঞাপন দেখিয়েছিলাম বা একটা সার্কুলার দেখিয়েছিলাম, যেখানে একটা ভিন্ন টেমপ্লেট করবে, সেই টেমপ্লেটের মাধ্যমে নির্ধারিত যে ফরম্যাট থাকবে সেই ফরম্যাটে জন্ম নিবন্ধন সনদ বা মৃত্যু নিবন্ধন সনদ প্রোভাইড করবে। এরপরে আরেকটি সার্কুলার দেখিয়েছিলাম একত্রিশে জানুয়ারির সার্কুলারটি। এই সার্কুলারটি হয়েছিল গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার রেজিস্ট্রার কার্যালয় জন্ম ও মৃত্যু নিবন্ধন স্থানীয় সরকার বিভাগ অর্থাৎ এলজিইডি থেকে। এখানে স্পষ্টভাবে লেখাই ছিল, সংশ্লিষ্ট সকলের সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে জন্ম ও মৃত্যু নিবন্ধন সফটওয়্যার বিডিআরএস সিস্টেমে মেরামতের কাজ চলমান থাকায় এই সিস্টেমের স্থিতিশীলতা বজায় রাখতে বিডিআরএস সিস্টেমের কতিপয় পাবলিক লিঙ্ক বন্ধ রাখা হয়েছে। অর্থাৎ আমরা যে লিঙ্কটি দিয়ে অ্যাপ্লিকেশন করতাম সেই লিঙ্কটি আপাতত বন্ধ, শুধুমাত্র অথরাইজডটাই রয়েছে। দেখি সেই বিষয়টি এখানে স্পষ্ট করবে। ফলে ব্যক্তি পর্যায়ে অনলাইন আবেদন করা যাবে না। বর্তমানে ব্যক্তির জন্ম মৃত্যু নিবন্ধন সংক্রান্ত যাবতীয় আবেদন শুধু অথরাইজ ইউজার আইডি দিয়ে করতে হবে। অথরাইজ ইউজার আইডি ব্যতীত অন্য কেউ জন্ম ও মৃত্যু নিবন্ধন সংক্রান্ত কোনো আবেদন করতে পারবেন না। বিডিআরএস সিস্টেমের আপগ্রেডেশনের জন্য নিরাপত্তা নিশ্চিতকরণ এবং কার্যক্রম সম্পন্ন না হওয়া পর্যন্ত চলমান থাকবে। এটি ছিল একত্রিশে জুলাই। এরপরে আরেকটি সার্কুলার হয়েছে, এই সার্কুলারটি হয়েছে পহেলা আগস্ট। এরপরে আর কোনো সার্কুলার আসেনি এই দপ্তর থেকে। এখানে যে বিষয়টি লেখা হয়েছে সেটি একটু অপ্রাসঙ্গিক হলেও আপনাদেরকে জানা প্রয়োজন। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানা যাচ্ছে, জন্ম ও মৃত্যু নিবন্ধন সফটওয়্যার বিডিআরএস সিস্টেমে মেরামতের কাজ চলমান থাকায় সিস্টেমের স্থিতিশীলতা বজায় রাখার জন্য বিডিআরএস এর কতিপয় পাবলিক লিঙ্ক বন্ধ করা হয়েছে, যে কথাটি এখানেও লেখা হয়েছিল। এটার পর লিখছে, তবে বিডিআরএস সার্ভার বন্ধ নয়, সার্ভার বন্ধ আছে এই মর্মে কোথাও কোনো অভিযোগ পেলে উভয়ই সত্য নয়, ইহা ভিত্তিহীন। কতিপয় বিশেষ মহলে এরকম খবর রটানোর মর্মে জানা গেছে তারা আসলেই নিজেরাই কাজ করছে না অথবা কাজ করতে জানে না। সার্ভার বন্ধের খবরে বিভ্রান্ত না হওয়ার জন্য সকলের দৃষ্টি আকর্ষণ করছে। এই ভিডিওটির আজকে মূল উদ্দেশ্যই হচ্ছে যে আমার এই ভিডিওটি দেখার পরে অনেকেই হয়তোবা পৌরসভা বা ইউনিয়ন পরিষদ অর্থাৎ যেখান থেকে আপনার জন্ম নিবন্ধন বা মৃত্যু নিবন্ধন সনদের কার্যক্রমগুলো সম্পন্ন করা হয় সেখানে গিয়েছেন এবং তারা তাদেরকে বলেছেন সিস্টেমটি বন্ধ রয়েছে, এখন কোনোভাবেই এই কার্যক্রমটি পরিচালনা সম্ভব নয়। এই কথার উত্তরও কিন্তু এটা যে এই সার্ভারটা আসলে কোথাও বন্ধ নেই। আপনারা যদি কেউ বলে থাকে আপনাদেরকে যে সার্ভার বন্ধ আছে বা সার্ভার সংক্রান্ত জটিলতা রয়েছে, তাহলে উনি হয়তো কাজ করতে জানেন না অথবা কাজ করতে চাচ্ছেন না। আমার মনে হয় ওনার কর্তৃপক্ষের সাথে কথা বলে বিষয়টা নিয়ে আপনারা একটু সুরাহা করতে পারেন। এখানে আমি আপনাকে একটু দেখিয়ে দেই যে যেসব সার্কুলারগুলো এখানে হয়েছে, এই সার্কুলারগুলোর মধ্যে কোনো এক তারিখের পরে আর কোনো সার্কুলার নেই, অর্থাৎ এটি হচ্ছে লাস্ট সার্কুলার। এই সার্কুলারের মাধ্যমে যে কথাগুলো বলা হয়েছে সেটা মেনে চলতে তাদের কর্তৃপক্ষ বা যারা কাজ করে থাকেন তারা বাধ্য। আশা করব আমার এই ভিডিওটি যদি কোনো কর্তৃপক্ষ দেখে থাকেন তাদেরকেও রিকোয়েস্ট করব যে সাধারণ মানুষ যারা জন্ম নিবন্ধন বা মৃত্যু নিবন্ধন সংক্রান্ত কাজের জন্য আপনাদের কাছে যাচ্ছেন তারা অবশ্যই প্রয়োজনে যাচ্ছেন। আশা করি সেই সহযোগিতাটা আপনারা করবেন। আশা করি এই লগ ইন অপশনটা কেন আসছে বা ইউজার আইডি পাসওয়ার্ডটি কেন চাওয়া হচ্ছে অথবা এই ইউজার আইডি পাসওয়ার্ডটি কোথায় পাওয়া যাবে সেই বিষয়ে আপনারা বিস্তারিত একটি ধারণা পেয়েছেন এবং আপনাদের জন্ম এবং মৃত্যু নিবন্ধন সংক্রান্ত কার্যক্রমটি এই মুহূর্তে নির্ধারিত কর্তৃপক্ষের মাধ্যমে পরিচালনা করতে পারবেন। এই ভিডিওটি দেখার পরেও যদি কোনো প্রশ্নের সম্মুখীন হন তাহলে অবশ্যই সেটি কমেন্ট সেকশনে জানানোর জন্য অনুরোধ রইল। চেষ্টা করব সেখানে উত্তর দিয়ে আপনার সমস্যাটিকে সমাধান করার জন্য। ভিডিওটি দেখার পরে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে উৎসাহিত করুন, শেয়ার করে আপনার কাছের বা প্রিয়জনকে দেখার সুযোগ করে দিতে পারেন। নতুন কোনো বিষয় নিয়ে আবারও কথা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।